ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব তিনি কিন্তু বলে দিয়েছেন যে ঐতিহ্যের ভার বয়ে বেড়ানোর দ্বৈরথটা এখন আর নেই। প্রতিটি মুহূর্তে ম্যাচে সিদ্ধান্ত চেঞ্জ হয়, পরিস্থিতি চেঞ্জ হয়, যে কোনো সময় যে কেউ জিততে পারে। যাদবের এই কথাকে কিন্তু কেউ সমালোচনা করেননি, কারণ পরিস্থিতি এখন এটাই। পাকিস্তানের ব্যাপারে বলা হচ্ছে যে গত সর্বশেষ 6টি ম্যাচই পাকিস্তান হেরেছে ভারতের কাছে। এই পরিসংখ্যান দিয়ে আত্মতৃপ্তি পাওয়ার কোনো সুযোগ নেই। তাহলে আর একটা পরিসংখ্যান দিতে হয় যে 2017 সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তান কিন্তু ভারতকে হারিয়ে দিয়েছিল এবং ম্যাচের প্রথম দিকের, টুর্নামেন্টের প্রথম দিকের ম্যাচগুলোতে পাকিস্তান যেভাবে হেরেছিল ভারতের কাছে, তাতে মনে হয়নি ফাইনালে ভারতকে তারা হারাতে পারবে, কিন্তু অবাক করে দিয়ে ভারতকে ফাইনালে তারা হারিয়ে দিয়েছিল। সেই পরিস্থিতি এখন সামনে আসছে। আজকে এশিয়া কাপের ফাইনাল দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে। এই ফাইনালে আসলে কি হতে যাচ্ছে? লড়াইটা এখন অসম, প্রতিদ্বন্দ্বিতার ঝাঁজও নেই আগের মতো। এশিয়া কাপ ফাইনাল বহুল প্রতীক্ষিত, নির্দিষ্ট করে বললে এটি 41 বছরের অপেক্ষার অবসান ঘটতে চলেছে। 1984 সালে এশিয়া কাপ শুরু হওয়ার পর থেকে নানা ছল আর কৌশলে দুই দলকে ফাইনালে মুখোমুখি করার চেষ্টা কিন্তু হয়েছে। এটা কিভাবে করা হয়েছে? বেশিরভাগ সময় তা করা হয়েছে টুর্নামেন্টে অংশ নেওয়া বাকি দলগুলোর বিপক্ষে অন্যায্য আচরণ করে, কিন্তু আগের 16 আসরে কখনোই ভারত পাকিস্তানকে ফাইনালে আনা যায়নি। অনাকাঙ্ক্ষিত সেই ম্যাচটা এমন সময়ে এসে হচ্ছে যখন ভারত পাকিস্তানের মধ্যে রাজনৈতিক উত্তাপ তুঙ্গে। মাঠের লড়াইটা কিন্তু তেমন নেই, কারণ এই টুর্নামেন্টে যেমন দুইবার পাকিস্তানকে হারিয়েছে ভারত, তাতে ন্যূনতম প্রতিদ্বন্দ্বিতাটুকু গড়ে তুলতে পারেনি পাকিস্তান। কিন্তু মঞ্চটা যখন ফাইনাল, তার প্রতিপক্ষ দলের নাম পাকিস্তান, ভারত নিশ্চয়ই ম্যাচের আগে জিতে গেছি মনে করার মতো কোনো ভুল করবে না। এখন পাকিস্তান যে ফাইনালে এসেছে এই ভাবনাটা কিন্তু কারোর মনে ছিলই না। পাকিস্তান এমনই আনপ্রেডিক্টেবল দল যে ফাইনালে ওঠে, অথচ পাকিস্তানকে তার পারফরমেন্স দেখে বোঝাই যায় না যে দলটি ফাইনালে খেলবে। পাকিস্তান যে ফাইনাল পর্যন্ত আসবে সেটি ভাবনাই ছিল না অনেকেরই। যে আনপ্রেডিক্টেবিলিটি তাদেরকে ফাইনালে নিয়ে এসেছে, সেই আনপ্রেডিক্টেবিলিটি যদি তাদের চ্যাম্পিয়নও করে দেয়, তাহলে অবাক করার কিছুই থাকবে না।